শুরু হচ্ছে আজকের ছোট গল্প সোদ কলমে ঝুম্পা মণ্ডল স্নান সেরে বাথরুমের দরজা খুলতে যাবে এমন সময় জোর করে ঢুকে গেল রীতম গিয়ে সহিনীর মুখটা চেপে ধরল আলতো করে যাতে সে আওয়াজ বের করতে না পারে যদিও সোহিনী যে খুব আওয়াজ বের করতো তা নয় রীতমে সেই ভরসাটুকু ছিল ভীষণ দুজনে শাওয়ারের জলে ফিসতে ফিজতে ভিতরে ভিতরে শিক্ত হতে থাকলো সোহিনীর দিদির ছেলে হওয়ার পরে এখানে এসে থাকছে কারণ তাদের মা নেই দিদির শাশুড়িও গত হয়েছেন অতএব দিদি আর ছেলের দেখাশোনা সাহায্য করতেই আসে রিতম তার একমাত্র জামাইবাবু এত বছর বিয়ে হয়েছে দিদির কোনো সময় এরকম হয়নি সহিনীর কিন্তু ইদানিং কি যে হয়েছে তার এই দুপুরে দিদি বাচ্চা নিয়ে ঘুমাচ্ছে এখন বাচ্চাটা রাত্রে ভীষণ জ্বালায় দিদিকে রাত জাগতে হয় তাই বাবু ঘুমালে দিদিও ঘুমিয়ে নেয় খানিকটা দিদিকে যে সে ভালোবাসে না তা নয় কিন্তু ইদানিং দিদিকে ঠিক আগের মতো সেইভাবে ভালোবাসতেও তো পারছে না যেন নিজের মনকে কিভাবে সামলাবে সে বুঝতে পারছে না কি হয়েছে কেন যে এরকম হচ্ছে কি অপার আকর্ষণ তার জামাইবাবুর প্রতি জামাইবাবু তার সাথে খুনসুটি করতে কি আজকাল অন্য রকম বুঝতে পারে সে ভালো লাগে ভীষণ তার সরাসরি প্রশ্রয় দিতে না চাইলেও বাড়ানো তো করতে পারে না সহিনী আর আজ তো নিজেকে আটকাতেই পারলো না ততক্ষণে তার ভিজে গায়ের ফোটা ফোটা জলগুলোতে রিতম বাথরুম থেকে ক্লান্ত হয়ে দুইজনে যখন বের হলো তখন বেলা প্রায় আড়াইটে বাচ্চাটা হঠাৎ তারস্বরে চিৎকার করতেই বিনি তাড়াতাড়ি উঠে এই ঘর থেকে দুধের বোতল নিতে এসে থ হয়ে দাঁড়িয়ে গেল একসাথে রীতম আর বোনকে বাথরুম থেকে বের হতে দেখে গেল জল কত দূর মুহূর্তে ভেবে আর বিনি প্রচণ্ড রেগে বনের ভেজা কালে চর বসিয়ে দিতে রীতম চিৎকার করে উঠেছিল আর অদ্ভুতভাবে ভুরুটা কুঁচকে তার দিকে তাকিয়েছিল সোয়নি ঋতমের চিৎকার আর বোনের ওই তাকানো দেখে স্তব্ধ ভিনি বুঝেছিল কপাল তার আগেই তার চোখের সামনেই পুড়েছিল বিশ্বাসের ভরে সে দেখতে পায়নি কিছুই হ্যাঁ ঘর ভেঙেছিল বিনি তার সহিনী দিদির সংসারটা আর হতে দেয়নি সবে ঠান্ডা পড়েছে চারিদিকে জ্বর হচ্ছে আর ছোট্ট রিনি কখন যেন বাথরুমে ঢুকে ট্যাপকল খুলে ট্যাপকলের মুখ একদিকে চেপে ধরে অন্যদিক থেকে তীব্র জলের স্রোত বের করি বাথরুমে দেওয়াল ভিজিয়ে খুব মজা পেতে পেতে নিজের গায়েও জলের ফোটায় সোয়েটার টুপি ভিজিয়ে একেকার নিজে তো জলের ছিটিতে ভিজিয়েছে উল্টে টেডি সারা গায়ে নতুন শ্যাম্পুর বোতলের পুরোটা ঢেলে ছিটিয়ে ভিজিয়ে নষ্ট করে একেকার পারমিতা এসব দেখে মাথা ঠিক রাখতে পারল না কি করছিস কি করেছিস কি মেয়ের কান মূলে জিজ্ঞাসা করতে বছর কয়েকের ঋণী বুড়ো কুচকে এমনভাবে তাকালো যে পারমিতা আরও রেগে গে দুম দুম কিল বসিয়ে কি মারটাই না মারলো মেয়েটাকে ব্যথায় কুকিয়ে ঋণী তারস্বরে ভ্যা করে কেঁদে ওঠে মেয়ের কান্নায় পারমিতার মন ভেজে না মনে হয় আরও দুই চারটায় কিল ওর উপর বসিয়ে দিই নিষ্ঠুরের মতো রাগে ফুঁসতে থাকে সে আরও মারার জন্য হাত তুলতেই রিনি ঠাম্মি এসে দিকে বিরক্ত চোখে তাকিয়ে নাতনিকে কোলে তুলে নেয় রাতে রিনির বাবা এসেও বকে বারবার জিজ্ঞেস করে কি করে পারো নিজের মেয়েকে এরকম নিষ্ঠুরের মতো মারতে শুনে পারমিতা আবারও খুব মন খারাপ হয় তা যে কি হয়েছে সে জানে না মা হয়ে একরত্তি মেয়েটাকে কেমন যেন সহ্য করতে পারে না সেই জন্ম থেকে। কিন্তু এরকমটা তো হওয়া উচিত নয় সব বোঝে সে তবু মেয়ে কাঁদলে খুব রাগ হয় তার নিজেও বোঝে এটা ঠিক আচরণ নয় তার মেয়ের প্রতি মনে মনে কষ্ট পায় সে জন্য কিন্তু তবু সে নিজেকে কন্ট্রোল করতে পারে না মেয়ের চোখ দুটো আর ওই তাকানো দেখলে মনের ভিতরে কী যে রাগ হয় কেন হয় সে জানে না মনে হয় ওই চোখের দৃষ্টিটা তার অন্তরের শিলের মতো বেঁধে বিনির কষ্ট দেখে সৃষ্টিকর্তার মন ব্যথায় ভরে যায় রীতম আর সহিনী যে অন্যায় করেছে তার শাস্তি তো তাদেরকে পেতেই হবে এই জন্মে না হোক পরের জন্ম হিসেব তো বরাবর এক হয় প্রয়োজন কর্মফল তো পিছু ছাড়ে না এই জন্মের কর্মফল না শোধ হলে পরের জন্মেও তা টানতেই হয় রীতম আগের জন্মেই শাস্তি পেয়েছে শেষ বয়সে এসে অনুশোচনায় বারবার ক্ষমা চেয়েছে বিনির কাছে বিনি চেষ্টা করেছে তাকে ক্ষমা করার আর সোহিনী ক্ষমা সে চাইনি তবে সে তার পূর্ব জন্মের বেশ কিছু ভালো কর্মফলের জন্য কষ্ট থেকে অব্যাহিত পেলেও সৃষ্টিকতা পরের জন্মের সহিনীকে বিনি তার অর্থাৎ পারমিতার মেয়ে করে পাঠালেন নে এবারে মার খা গত জন্মের বিনির বোনের উপরে যত রাগ কষ্ট সব জন্মে মেয়ে হয়ে শোধুক মায়ের মেয়ে অন্যায় করলে দুমদাম কিলখাক সৈনি প্রাশ্চিত করুক এই জন্মে এইভাবেই এ তো হওয়ারই ছিল শেষ হলো আজকে ছোট গল্প সদ্ভোধ কলমে ঝুম্পা মণ্ডল